সাধারণ মানুষকে আপনাদের বলতে চাই যে কোনোভাবে এই ঢপবাজ মুখ্যমন্ত্রীর কথায় পড়বেন না। মুখ্যমন্ত্রীর অ্যাটিটিউড যেটা, সেটা যেন মনে হচ্ছে নিজের পকেট থেকে টাকা দিচ্ছে। আরে আপনাকে ভোট দিয়েছে, ইলেক্ট করেছে, আপনাকে আনা হয়েছে, এটা আপনার দায়িত্ব দেওয়া।
তা ভাই আপনারা মোদি কি গ্যারান্টি?
সব থেকে হাস্যকর হচ্ছে যেটা সরকারি কর্মীদের প্রাপ্য টাকা দিয়ে, সেইটার যখন মুখ্যমন্ত্রীর ভার্সানটা ছিল ঘেউ ঘেউ করবে না।
না না, আপনি লক্ষ্মীর ভান্ডার
আমি দুজন ব্যক্তির কথা বলছি যাকে আপনাদের বলতেই হবে ইনি রাজ্য রাজনীতিতে রিলিভেন্ট বিজেপিতে। এক হচ্ছে মাননীয় আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং দ্বিতীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। একদম আপনাদের প্রকাশ্যে ক্যামেরার সামনেই বলেছেন যে সরকার আসলে লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সেটা আরো বৃদ্ধি পাবে, এটা কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছেন। এবং সাধারণ মানুষকে আপনাদের বলতে চাই যে কোনোভাবে এই ঢপবাজ মুখ্যমন্ত্রীর কথায় পড়বেন না। যদি কোনোদিন সরকার এখানে আসে সেটা বৃদ্ধি পাবে বই কোনোদিন বন্ধ হবে না।
ভাই তোমরা 2000।